গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বলবো এই কারণেই, কারণ এই অংশটা শুরু হচ্ছে সন্ধ্যের সময় থেকে, সে কারণেই গুড ইভিনিং বলা। তো তোমাদের আগের দিন বলা ভুল, কিছুদিন আগে আমি দোল পূর্ণিমার সকালের ভিডিওটা পোস্ট করেছিলাম। তো এই মাঝখানে কয়েকটা দিন এত ব্যস্ততার সঙ্গে কেটেছে, আমি সময় করে উঠতে পারিনি এডিট করার মতো। তাই আজকে একটু সময় পেলাম, সে কারণে এডিট করে এই ভিডিওটা আমি পোস্ট করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, বাকি অংশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং বলে দিচ্ছি যে আমাদের এখানে কি কি হয়। তো দেখো বন্ধুরা, আমরা প্রত্যেক বছর সকালবেলা ঠাকুরের পাশে পুজো দেই, যে যেভাবে পুজো দিতে পারে। তোমার মানে কি বলবো, ফল ভোগও অনেকে দেয়, তারপরে আমাদের যেটাকে পায়েস বলে বা ক্ষীর বলে সেটাও অনেকে দেয়, আর মিষ্টি তো আছে। তারপরে ঠাকুরের পাশে যে যেভাবে মানসিক করে সেভাবে পুজো দেয়। আর ওই পুজো দেওয়ার গল্প শেষ হওয়ার পর তোমার এমনিতেও নাম সংকীর্তন হতেই থাকে। তো এদিকে 12টার পর থেকে তোমার খাওয়া দাওয়া শুরু হয়। সেই ভিডিওটাই আমি আগের দিন মানে দিয়েছিলাম। আর আজকের গল্পটা হচ্ছে অন্যরকম। প্রত্যেক দোল পূর্ণিমায় সন্ধেবেলা আমাদের এখানে বাতাসা ছাটা হয় বা বাতাসা বিতরণ করা হয় বা বাতাসা হরিলুট করা হয়, যেখানে যেভাবে বলা হয়। তো বাতাসাটা তোমার সন্ধেবেলা এসে জমা দিয়ে দিতে হয়। আর সেই সঙ্গে অনেকে মোমবাতি জ্বালায়। তো এবছর সেভাবে কাউকে দেখলাম না জ্বালাতে, আমরাই জ্বালিয়েছিলাম। আর এদিকে সন্ধেবেলা বানানো হয়েছিল আইসক্রিম, সেটার ক্লিপিংসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আইসক্রিমগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এই দিন আমাদের বাড়িতে প্রায় অনেকজন সদস্য থাকে, 15-20 জন তো হবেই, এবছর 15 জনের কাছাকাছি হবে সদস্য সংখ্যা ছিল। তো মানে আত্মীয় স্বজন আসেন আর কি, তো সে কারণেই বসানো, সেই জন্য কম কম করে অনেকগুলো জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি আবার সেই আগের গল্পে চলে এসেছি যে বাতাসা কত জমা হয়েছে। আরও অনেকে জমা করবে, মানে নিয়ে আসবে। তো আমরা বাতাসাগুলো খুলে নিচ্ছিলাম, কারণ মানে সেভাবে চিকচিকি ছিঁড়ে ছিঁড়ে ছাটা যায় না। তো আমি প্রত্যেক বছরই 10 কিলো বাতাসা ছাটি, এবছরও ছেঁটেছি। আর তোমরা এক্ষুনি দেখতে পাবে যে লোকের সমাগমটা কত হয়েছে, মানে বিশাল লোক। আর আমরা বাতাসা ছাড়ছি, তোমরা যদি একটু মাইনিউটলি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। আর মানে প্রত্যেক পূর্ণিমায় অমাবস্যায় ঠাকুরের পাশে তোমার অনেকে মোমবাতি জ্বালাতে আসে। আমরাও চেষ্টা করি, যখন বাড়িতে থাকি তখন সম্ভব হয়, বা অন্য কোনো অসুবিধা থাকলে তখন আসা সম্ভব হয় না। মানে যখন থাকি সম্ভব হয় তখন চেষ্টা করি। আর দোল পূর্ণিমায় আমরা মানে আমি যত বছর এসছি এখানে আমার বিয়ের পরে, তো প্রত্যেক বছরই আমি মোমবাতি জ্বালানোর চেষ্টা করি। এটা এখানকার প্রথা বলতে পারো। আর বাতাসা বিতরণ তো রয়েছে।
তো যে যেভাবে পারে বাতাসা বিতরণ করে। তোমরা দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে। আর এই করে মানে আমাদের সারা দিনটা, সারা দিন প্লাস রাত্রি মানে উদযাপন করা হয় ছোট করে। আর সবাই তো রং মাখে, কিন্তু আমার অ্যালার্জির এত সমস্যা, আমি কিন্তু রং মাখিনি। আমি সত্যি কথা বলতে গিয়ে বিয়ের পর থেকে আমি কোনো বছরই সেভাবে রং মাখিনি, কারণ আমার স্কিন অ্যালার্জি রয়েছে, সে কারণেই আমার রং মাখা হয় না। তো ফেসবুকে অনেকে দোলের ছবি পোস্ট করেছে, তোমরা যদি বন্ধুরা লক্ষ্য করে থাকো দেখবে আমার কোনো দোলের ছবি নেই, এ কারণেই নেই যে মানে আমার অ্যালার্জির সমস্যা রয়েছে। অ্যালার্জির সমস্যা মানে এক আধটু নয়, ভয়ঙ্কর সমস্যা। তো সে কারণেই আমি যাই না, ধারে পাশে যাই না। ঠাকুরকে মনে মনে প্রণাম করে নেই, মানে তাতে ঠাকুর আশা করি মনের অন্তর থেকে ডাকাটাই ঠাকুর বেশি খুশি হবেন। আর দেখো পরের দিন সকালবেলা আমি সবার জন্য আইসক্রিম বের করছিলাম, কারণ ওই দিন রাত্রে বাতাসা ছিটে আসার পর মানে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিলাম। একে তো সকাল থেকে না খেয়ে থাকা, তার একটা শারীরিক অসুস্থতা রয়েছে, তার উপরে যদি কারোর বাতাসা যেখানে ছাটা হয় ওই অভিজ্ঞতা থেকে থাকে যদি বুঝতে পারবে। মানে কারণটা হচ্ছে বাতাসা ছাটলে তুমি কুড়াও আর না কুড়াও সেখানে দাঁড়ানো মানে তোমাকে লাগবে। আগে তো কুড়াতাম, প্রচুর লাগতো, সেই অভিজ্ঞতা থেকে আর যাই না এখন কুড়াতে। তো মানে পাশে দাঁড়িয়েই ছিলাম, তাতেই খেয়েছি, মানে কানের গড়াই খেয়েছি। কেউ তো আর দেখে ছাটে না, যে যেভাবে পারছে ছাটছে, মানে বিশাল জোরে লেগেছে। অনেকেরই লাগে, মানে বেশিরভাগ 80% লোকের বাতাসা লাগে। আর সে কারণেই মানে এসে আর রাত্রে ভিডিও করা হয়নি। তোমার সকালবেলা ওই আইসক্রিম বের করছিলাম, সে কারণেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমি আমার সব কথা বলে দিলাম, সবাইকে টাটা।